হ্যালো বন্ধুরা, আমি হয়েছি কল্পনা। আমি আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি। অবশ্য জানি না কে রেসিপিটা খেয়েছো কি না, আমি জানি না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আমাদের ঘরের সবাই ভালোবাসে। আজকে আমি বানিয়েছি বাঁধাকপি বড়া বানিয়ে তরকারি। তোমরা দেখে নাও আমি এটা কীভাবে বানিয়েছি। আলু, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি, আদা, টমেটো সবগুলো আমি কেটে ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। কড়াইতে জল দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে অল্প লবণ দিয়ে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 50% বয়লিং করব। আমি মিক্সচার জারে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে নেব অল্প জল দিয়ে। গ্রেট হওয়ার পর বন্ধুরা এদিকে দেখে নেবো আমার বাঁধাকপিটা হয়েছে কি না। গ্রেট তো হয়ে গিয়েছে, বাঁধাকপিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নামিয়ে নেব বাঁধাকপিগুলো। আমি একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি। আমার আজকে বেসন ছিল না, আটা দিয়েছি আর চাউলের গুঁড়ো দিয়েছি, লবণ, হলুদ, মরিচ দিয়েছি। জল দিয়ে আমি ম্যাগনেট করে নেব। তোমাদের কাছে যদি বেসন থাকে বেসন দিয়ে দিবে। কড়াইতে তেল দিয়ে ভালোভাবে আমি বড়াটাতে, বাঁধাকপিতে বড়া, পুরা বড়া যেভাবে বানায় এভাবে ভালোভাবে লাগিয়ে মশলাগুলো ভালোভাবে লাগাবে, না হলে ভিতরে ঢুকবে না। আমি পুরো হাই স্টিমে এটা ভাজবো না, অল্প মিডিয়াম লোতে ভাজবো, না হলে ভিতরটা কাঁচায় থেকে যাবে। আমার বাঁধাকপিগুলো সব ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি আলুগুলো ঢেলে দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নামিয়েছি। 50% আলুগুলো অবশ্য ভেজে নামিয়েছি। আর এই রেসিপিটা বানাতে গেলে জানো তো বন্ধুরা, এটাতে বহুত তেল লাগে, তেলের উপরে এটা স্বাদ। আমি আরও অল্প তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ টমেটো দিয়ে, আমার পেঁয়াজটা মেরুন কালার হওয়ার পর টমেটো দিয়েছি, হলুদ, লবণ, জিরা দিয়েছি। আর হলুদটা অবশ্য তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, হলুদটা বেশি দেবে না। কারণ কি বলো তো বন্ধুরা, আমি আগে বাঁধাকপিটা ভাজার সময় আমি হলুদ দিয়েছিলাম, আলু ভাজার সময় আমি হলুদ দিয়েছিলাম, ওটার জন্য হলুদটা এখানে অল্প কমিয়ে দেবে, লবণটা কম দেবে, তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। আমার মশলাটা যতক্ষণ নাকি সাতলানো তেল ভাব বের হয়ে না আসে আমি ততক্ষণ সাতলাবো। এটা আমার সাতলানো হয়ে গেলে বন্ধুরা, এটা আমার মশলাটা অবশ্য সাতলানো হয়ে গিয়েছে আর তেল বা বের হয়ে গিয়েছে বন্ধুরা আমার মশলা থেকে। দেখেছো, আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এদিকে আলুগুলো ঢেলে দিয়ে আমার আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। আর জানো তো বন্ধুরা আজকে আমি কি করেছি, জলটা অবশ্য অল্প বেশি দিতে হবে, না হলে যে বাঁধাকপিগুলো এগুলো তো বেসন দিয়ে ভাজা হয়েছে, হ্যাঁ, তার জন্য কি হবে, সব জলগুলি যে টেনে দেবে। তো অবশ্য তোমরা, আমি তো ঘন করে নামাবো, মাখা করে, বেশি ঝোল দেবো না। কিন্তু আমার কি হয়েছিল জানো, আজকে আমি জলটা অবশ্য বেশি পড়ে গিয়েছিল। আমার পুচকাকে স্কুল থেকে আনতে হবে, টাইম হয়ে গিয়েছিল, ওটার জন্য জলটা যে বেশি দিয়েছি আমি বুঝতে পারিনি। আমি কি করেছি, গ্যাস অফ করে চলে গিয়েছিলাম, এসে দেখলাম এতটুকু মানে বেশি ঘন।